এ গ্রেড কোয়ালিটির যে জমজম সুইস লোনগুলো আছে, ওই সুইস লোনের মধ্যে আমি কালেকশনগুলো দেখাবো। আমরা কিন্তু নিজস্ব ফ্যাক্টরি থেকে, কারখানা থেকে প্রোডাক্টগুলো দিব। চাইলে সরাসরি আপনি আমাদের শোরুমে এসে কিন্তু প্রোডাক্টগুলো আপনি নিতে পারবেন। আর আমাদের প্রোডাক্ট নিয়ে আপনি না সেল করতে পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। এগুলো জামাগুলো 3 গজ, ওড়নাগুলো একদম চমৎকার নামাজি একটা ওড়না থাকবে কটনের মধ্যে, আর সালোয়ারের কাপড়টা থাকবে পিওর 2.5 গজের মধ্যে একটা কটনের সালোয়ার থাকবে। আপনার হোলসেলে পুরো মানে কালেকশন নেওয়ার জন্য যত কালেকশন দরকার সবই আমাদের লতিফ বাটিকে কিন্তু পাবেন। দেখেন কালেকশনগুলো দেখেন, খুবই চমৎকার চমৎকার কালেকশনগুলো থাকবে এ গ্রেড কোয়ালিটির জমজমের মধ্যে। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আমি আজকে লাইভে 15 থেকে মানে 15টার মতো ডিজাইন দেখাবো, মানে ভিডিওতে ইউটিউব চ্যানেলের মধ্যে আমি জমজম নিয়ে খুব একটা ভিডিও করি না, তারপরে ভাবলাম অনেক আপুরা নতুন নতুন কালেকশন খোঁজেন। কিন্তু চমৎকার ওড়নাগুলো কিন্তু চমৎকার একদম নামাজি একটা ওড়না থাকবে। আপনার A to Z পুরো ভিডিওটাই কিন্তু দেখতে হবে। হোলসেলে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করার জন্য যত ধরনের কালেকশন প্রয়োজন সবই কিন্তু আমাদের এখানে পাবেন। চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে আপনি কালেকশনগুলো দেখতে পারেন, আর যদি শোরুমে না আসতে পারেন তাহলে আপনি ঘরে বসে ভিডিও কলে আপনি কালেকশনগুলো নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশের 64টা জেলায় কিন্তু প্রোডাক্টগুলো আপনাদেরকে ডেলিভারি দিব। দেখেন ওনাগুলো ডিজাইনগুলো দেখেন, একদম চমৎকার চমৎকার নামাজি ওনা থাকবে। আপনার যদি ভালো মানের প্রোডাক্ট নিতে চান, যারা কিনা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্টটা দিবে, তাহলে আপনার পুরো ভিডিওটা A to Z দেখতে হবে। দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, প্রতিটা ডিজাইনের মধ্যে কালার থাকবে 4টা করে, মানে প্রতিটা ডিজাইনে 4টা করে কালার থাকবে। আপনার যে ডিজাইনটা বা যেই কালারটা ভালো লাগবে আপনি সেই ডিজাইনটা সেই কালারটা নিতে পারবেন। দেখেন ওনার ডিজাইনগুলো দেখেন, একদম খুবই চমৎকার, একদম নামাজে একটা ওড়না থাকবে, কিং সাইজের একটা নামাজি ওড়না থাকবে। যার যেই কালারটা ভালো লাগে ওই কালারটা নিতে পারবেন। আর যারা পাইকারিতে মূলত নিয়ে ব্যবসা করেন, আমি বলবো তাদেরকে যে আপনি মানে ডিজাইনগুলো আপনি ভিডিও কলে দেখে নেন। আপনি যদি সরাসরি আসতে পারেন তাহলে আসলেন, আর যদি না আসতে পারেন আপনি ভিডিও কলে দেখে নেন। ভিডিও কলে দেখে নেন কেন বললাম, ধরেন আমাদের এগুলোর মধ্যে ডিজাইন আছে 100-র উপরে, মানে 100 প্লাস, মানে 100 না, এগুলোর মধ্যে আমাদের এখানে 1000 প্লাস ডিজাইন আছে। আমাদের সরাসরি শোরুমে আসতে বুঝতে মানে আসলে বুঝতে পারবেন এগুলোর মধ্যে যে 1000-এর উপরে ডিজাইন আছে। তো দেখা গেল আপনি ভিডিও কল দিলে আমাদের এখানে যে ডিজাইনগুলো আছে সম্পূর্ণ ডিজাইনগুলো আপনাদেরকে দেখাতে পারবো, কারণ ভিডিওর মধ্যে তো আর সব ডিজাইন আপনাদেরকে সামনে দেখানো যায় না। এর জন্য আমি বলবো যদি আপনি আমাদের সরাসরি শোরুম আসতে পারেন তাহলে কালেকশন সম্পর্কে কিন্তু আপনার পূর্ণাঙ্গ একটা ধারণা আসবে। এ গ্রেড কোয়ালিটির জমজমের যে কালেকশনগুলো আছে ওই কালেকশনগুলোই মূলত আমি আজকে আপুদেরকে ভিডিওতে দেখাই দিতেছি। দেখেন প্রতিটা কালেকশন খুবই সুন্দর এবং চমৎকার ইউনিক ক্যাটাগরি থাকবে। আপনি যদি নিয়ে না বিক্রি করতে পারেন কোনো প্রবলেম নাই, এক্সচেঞ্জ করে অন্য যে প্রোডাক্টটি ভালো লাগবে সেই প্রোডাক্টটি নিতে পারবেন। দেখেন কালারগুলো একদম বড় বড় নামাজি কটনের মধ্যে ওড়না থাকবে। এ গ্রেড কোয়ালিটি জমজম সুইস লোনের যে মালগুলো আছে আমি ওই কালেকশনগুলোই আমি আপনাদেরকে ভিডিওতে দেখাই দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, প্রতিটা কালারই মানে একদম খুবই চমৎকার ইউনিক ক্যাটাগরি থাকবে। আপনি যদি নিয়ে না সেল করতে পারেন কোনো সমস্যা নাই, এক্সচেঞ্জ করতে পারবেন। আমাদের এখান থেকে আপনি যদি হোলসেলে প্রোডাক্ট নেন তাহলে চার ধরনের সুবিধা পাবেন। প্রথম সুবিধা হচ্ছে আমরা সরাসরি নিজস্ব ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট আপনাদেরকে দিব। দ্বিতীয় সুবিধা হচ্ছে ধরেন আমাদের এখান থেকে কোনো প্রোডাক্ট নিয়ে যদি আপনি না সেল করতে পারেন তাহলে এক্সচেঞ্জ সুবিধা পাবেন। তৃতীয় আমাদের সরাসরি কারখানা আছে, মানে আমরা কারখানা থেকে প্রোডাক্ট আপনাদেরকে দেই। চতুর্থত আমাদের সরাসরি দোকান এবং আমাদের ফেসবুক পেজ একই নামে। আমাদের এখানে বান্টি বাজারে আসলে বুঝতে পারবেন যে আমাদের এখানে কি রূপ কোয়ালিটির কালেকশন আছে। আমার বড় ভাই দীর্ঘ 2.5 বছর যাবৎ কিন্তু এই প্রতিষ্ঠানটা পরিচালনা করে আসছে। আপনি আমাদের এখানে না আসলে বুঝতে পারবেন না যে কি ধরনের কালেকশন আছে। হোলসেলের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করার জন্য যত কোয়ান্টিটির কালেকশন দরকার সবই আছে, A to Z। মানে হোলসেলের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করার জন্য যত কালেকশন প্রয়োজন সম্পূর্ণ সম্পূর্ণ কালেকশনই আমাদের এখানে পাবেন, একদম স্বয়ংসম্পূর্ণ, কোনো প্রোডাক্টেরই কমতি নাই। আপনি শুধু আমাদের দোকানে আসেন, আসলে বুঝতে পারবেন যে কি দূর মানে কি কোয়ালিটির কালেকশন যে আমাদের দোকানে আছে। সম্পূর্ণ হোলসেলে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করার জন্য একজন উদ্যোক্তার যত কালেকশন প্রয়োজন সবই আমাদের এখানে আছে। সরাসরি আমাদের শোরুমে চলে আসেন। আমাদের ভিডিওর আজকে লাস্ট একটা কালেকশন দেখাই দিয়ে আমাদের দোকানটা দেখায় শেষ করে দিতেছি। এ গ্রেড কোয়ালিটি জমজমের কিছু স্যাম্পল খালি আমি ভিডিওতে দেখাইলাম, আপনার সমগ্র ভিডিওটা A to Z দেখতে হবে। যদি আপনি ভালো মানের এ গ্রেড কোয়ালিটির জমজম হোলসেলে নিয়ে ব্যবসা করতে চান তাহলে পুরো ভিডিওটা দেখতে হবে। আর আমার এই যে বড় ভাই হাজি আব্দুল লতিফ সাহেব, উনি দীর্ঘ 35 মানে 2.5 বছর যাবৎ কিন্তু লতিফ বাটিক প্রতিষ্ঠানটা পরিচালনা করে আসছে। আপনি বান্টি বাজার আসলে যে কোনো দোকানে বলবেন যে আমি লতিফ বাটিকে যাব, বা লতিফ কাকার মানে ওনারা যে ভিডিওতে বলে 2.5 বছর ধরে দোকানদারি করে, এটা কি আসলে সত্যি কিনা, তাহলে কিন্তু আপনি প্রমাণটা পেয়ে যাবেন। তো ভিডিওটা এ পর্যন্ত থাকলো, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।